নমস্কার বন্ধুরা, আজকে আমি এসে গেছি ঝিঙে নিয়ে। ঝিঙে দিয়ে তোমাদের আজকে শুক্তো করে দেখাবো। চলো দেখে নাও কিভাবে আমি বানাই। ঝিঙে পোস্তটা বানানোর জন্য আমি প্রথমে একটা মিক্সির বোলেতে কিছুটা পোস্ত শুকনো বেটে নেব, তারপর জল দিয়ে বাটবো। এর মধ্যে আমি সামান্য জল দিয়ে আরেকবার পেস্ট করে নেব। পোস্তটা আমার বাটা হয়ে গেছে। ওই মিক্সির বোলের মধ্যে আমি খানিকটা আদা বেটে নিচ্ছি। আমার আদাটা বাটা হয়ে গেছে। চলো এবার মূল রান্নার দিকে দেখা যাক কি হয়। কড়াই গরম হয়ে গেছে আমার, আমি এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার কিছুটা বড়ি আমি ভেজে নিচ্ছি। এগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলেই আমি উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বিশেষ লাল করে ভাজলে হবে না, হালকা হালকা ভাজতে হবে। ওই তেলের মধ্যেই আমি আরও 1 চামচ মতন তেল অ্যাড করলাম। আমি কড়াইতে তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম, আর দিচ্ছি সর্ষে, কালো সর্ষে, আর দিচ্ছি অল্প 2 4 5টা 6টা মতন মেথি। এবারে আমি দিয়ে দেবো আদা বাটা। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে একটু ভাজা ভাজা করব। আমি ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ঝিঙে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন চিনি। মিডিয়াম ফ্লেমে এটাকে খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে আমি এতে দিয়ে দেবো দুধ। এতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। আমার ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি ভাজা উচ্ছেগুলো। 5-6 মিনিটের জন্য আমি এটাকে চাপা দিয়ে দেবো। আবার এটা হয়ে এসছে প্রায়। এবারে আমি ভালো করে নাড়িয়ে এতে আমি ভাজা বড়িগুলো দিয়ে দেবো।
আমি এটা খুব বেশি ঝোল ঝোলও রাখবো না, খুব বেশি মাখা মাখাও করবো না, গাঢ় গাঢ় টাইপের ভাবে আমি নামিয়ে দেবো। নামাবার আগে আমি একটু ঘি দিয়ে দিলাম। রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আমার ঝিঙে শুক্তো রান্নাটা হয়ে গেছে। এটা গরমের দিনের অত্যন্ত একটা সুপাচ্য খাবার। এটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।